আরে ভাই, এই গরমে প্রেম করলেও মাথা গরম, ব্রেকআপ হলেও মাথা গরম।
বন্ধু গামছাটা দে তো, একটা বুদ্ধি পাইছি বুঝছস? আমরা যদি গামছাটা দিয়ে একটা ছাউনি বানাই, দুইটা নিচে বই আমরা বইলে ঠান্ডা লাগবে।
ভাই, তুই কি গরিবের তাজমহল বানাবি?
ফ্যানচার ফ্যানচার ঘাইমা ঘাইমা হইতাছি কালা, অস্বস্তিকর গরমের জ্বালা, বাসায় ঢুইকা আগে এখন বলি
যে রোদ পড়ছে রে ভাই, মনে হইতাছে সূর্য অঙ্গ মাথার উপরেই বাসা বানছে।
ভাই, আমি ভাবছিলাম আইসক্রিম খাইতে যাবো, কিন্তু এখন যে গরম পড়ছে আমি ভাবতেছি আইসক্রিম খাইতে গেলে নাকি আমি নিজেই গইলে যাই।
আচ্ছা বন্ধু বাদ দে, এই যে সামনে বাগান দেখা যাইতেছে, গাছপালা আছে, ওইখানে গিয়ে বসি ঠান্ডায়।
হ্যাঁ ঠিক কইছস, ওইখানেই আমরা বসি, চল।
এতটাই গরমের জ্বালা, শুধুই হইতাছি কালা, গরমের এত ঠেলা, শুধুই হইতাছি কালা, সাদা হওয়ার চেষ্টা কইরা যায়, দিনে 10 বার শুনুই তো লাগাই, কালা কালা।
আচ্ছা চল চল। বন্ধু গামছাটা দে তো, একটা বুদ্ধি পাইছি বুঝছস? আমরা যদি গামছাটা দিয়ে একটা ছাউনি বানাই, দুইটা নিচে বই আমরা বইলে ঠান্ডা লাগবে।
क्या बात है सर, क्या बात है सर।
ভাই, তুই কি গরিবের তাজমহল বানাবি?
আরে ভাই, তাজমহল তো শীতল ছিল, ওই যদি তাজমহল বানায় তাহলে তো ওইটা তো স্যান্ডউইচ ওভেন হয়ে যাবে।
আরে ভাই, এই গরমে প্রেম করলেও মাথা গরম, ব্রেকআপ হলেও মাথা গরম।
তাইলে এখন কি করা যায়?
তাইলে চল এখন আমরা দোকানে যাই, গিয়া ঠান্ডা পানি খাই, শরীর ঠান্ডা সবই ঠান্ডা, পানি খেলে সবই ঠান্ডা।
আচ্ছা চল দেখি।
গরমে লেই ফ্রিজের সাথে যখনই প্রেম করতে যাই, ফ্রিজে বলে ওরে কালা, বুঝতে পারছি ঠান্ডা পানি চাই।
পানি খান তো।
এতটাই গরমের জ্বালা, শুধুই হইতাছি কালা, গরমের এত ঠেলা, শুধুই হইতাছি কালা।
আহ ভাই, এই পানিটা খায়া আমার শরীরে আত্মাটা ফিরে আইছে।
তবু তো মনে হইতাছে ব্রেন গইলা কান দিয়া পড়তাছে।
আইডিয়া, চল বাসায় গিয়া ফ্রিজটা খালি করে ফ্রিজে ঢুকে বসে থাকি।
ফ্রিজ খালি করতে গেলে তো মায় মারবো।
তাইলে এখন কি করবো?
তাইলে এখন আর কি করার, বাসায় গিয়া কলে গোসল করতে হইব। চল।
আরে ফ্যানচার ফ্যানচার, আরে রোজ রাইতের বেলা পোহাই মশার জ্বালা, দিনে কলেজের প্যারা মাথাই তো নষ্ট, পানি যদি কম খাই জুস নিষ্কাশন জলাজলি করে আর পাই শুধু কষ্ট।